হ্যালো সবাইকে গুড মর্নিং। আজকে আমার একটা ব্রাইডাল মেকআপের ডেমনস্ট্রেশন ক্লাস ছিল, তাই সকাল সকাল বসে পড়েছি কাজের জন্য। আচ্ছা, আমি আর আমার আরেকজন স্টুডেন্ট, আমরা দুজনে মিলে বসে পড়েছি। ফার্স্টে আমরা হেয়ার ডেকোরেশনের জন্য হেয়ার ফুলগুলোকে রেডি করে নিচ্ছি। কয়েকটা বাজার থেকে গোলাপ ফুল নিয়ে এসেছিলাম, সেগুলোর পাপড়িগুলো খুলে নিয়ে আবার ওখান থেকে কয়েকটা ছোটো ছোটো ইউপিনের সাহায্যে গোলাপগুলোকে রেডি করে নিচ্ছি। এরপরে ব্রাইডালের একটা বিফোর লুকের শট নিয়ে নিচ্ছি। যেহেতু এটা একটা এয়ার ব্রাশ মেকআপের ডেমনস্ট্রেশন ক্লাস ছিল, সেই জন্য আমি ওদেরকে কীভাবে এয়ার ব্রাশ মেকআপ করতে হয় প্রপার টেকনিকগুলো দেখাচ্ছিলাম, কী করে ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হয় বা সামথিং সব কিছু প্রপার ওয়েতে তো ওদেরকে বোঝাচ্ছিলাম, বা কোন প্রোডাক্টের সাহায্যে ওরা কাজ করতে পারবে সব কিছু নলেজ আমি দিচ্ছিলাম। সেই হিসাবে আমাদের কাজগুলো চলছে। ফার্স্টে আমি স্কিন প্রিপারেশন করে নিয়ে, যেমনটা স্কিন ক্লিন করে মেকআপ করা, স্কিন প্রিপারেশন করে নিয়ে ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছিলাম। তারপরে কীভাবে এয়ার ব্রাশ মেকআপের ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হয় মেশিনের সাহায্যে সেটাও দেখালাম। তারপর দেখো ব্লাশার লাগিয়ে নিচ্ছি, ব্লাশারটা একটু পিঙ্কিশ পিঙ্কিশ করে লাগিয়ে নিলাম। তারপর হাইলাইট লাগিয়ে নিলাম, যেহেতু ব্রাইডাল মেকআপ হচ্ছে একটু হাইলাইটটা একটু বেশি করে করা উচিত, লাইটের মধ্যে দেখতে সুন্দর লাগে। তারপর লিপটাকে ভালো করে রেড কালার দিয়ে ফিল করে নিচ্ছি, যাতে লিপস্টিক আর আয়ের ওপর সব কিছু ডিপেন্ড করে মেকআপের, সেজন্য লিপটা ভালো করে করে নেওয়ার চেষ্টা করব। আমার লিপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আবার কলকা করতে শুরু করে দিয়েছি। আমি এখানে একটা অ্যাডভান্সের ওপর কলকা করার চেষ্টা করেছি, গাল কলকা, ওপরের দিকে সিম্পল সাবেকির মতো করার চেষ্টা করেছি। আমার কলকা করার ফাঁকে আমার স্টুডেন্ট ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছিল, বাকি স্টুডেন্টদের দেখাচ্ছিল। আচ্ছা, কলকা অনেকের আমি শুনেছি খুব প্রবলেম হয় করার সময়, মানে বলে যে হচ্ছে করতে ভীষণ ভয় লাগে বা হাত কাঁপে, এরকম কিছুই নেই। ছোটো ছোটো স্ট্রোকের মাধ্যমে ছোটো ছোটো ফার্স্টে যে স্ট্রোকগুলো থাকে প্রাথমিক ধাপগুলো, সেইগুলো দিয়ে করার চেষ্টা করলে অবশ্যই ভালো কলকা করার চেষ্টা করতে পারবে তোমরা। নিজেদের মধ্যে সব কিছু ডিপেন্ড করছে, নিজের যতক্ষণ না চেষ্টাটা আনছি নিজের ভেতর থেকে ততক্ষণ কিন্তু কাজ করতে পারবো না। আচ্ছা দেখো, কথা বলতে বলতে আমার কলকা রেডি হয়ে গিয়েছে। আর তারপর হেয়ার স্টাইলটাও কমপ্লিট হয়ে গেছে। আমি হেয়ারের মধ্যে ফ্লাওয়ার্স লাগিয়ে নিচ্ছি। তারপর আমরা চলে এসেছি, একটা আউটডোরের শ্যুট হচ্ছিলো, শ্যুটের জন্যে ওখানে ওর কিছু কিছু শ্যুটের সময় আমি ক্লিপগুলো নিয়ে নিয়েছি। আচ্ছা, এই জায়গাটাও খুব সুন্দর লাগে আমার, বেশ ভালো গাছপালা, সবুজ সবুজ অরণ্যের মতো। তো এখানে ফটো খুব ভালো আসে। আমি এর আগেও একটা ফটো।